আমরা মেয়েরা শ্বশুরবাড়িতে যখন যাই কি কি নিয়ে যাই বলো তো? কেউ জানো কি কি নিয়ে যাই? সবাই জানো, কিন্তু বোঝো না কি কি নিয়ে আমরা শ্বশুরবাড়িতে উদ্দেশ্যে পা রাখি। আমরা শ্বশুরবাড়িতে যাই এক বুক স্বপ্ন, অত্যাধিক ভালোবাসা আর অফুরন্ত ভরসা, এগুলো নিয়েই কিন্তু আমরা শ্বশুরবাড়িতে যাই। শ্বশুরবাড়িতে যখন আমরা পা রাখি তখন আস্তে আস্তে আমাদের কি হয় বলো তো? আস্তে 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 আমরা বুঝতে পারি যে আমরা কোথায় পা রাখছি, তাই তো? কিন্তু কারোর ফিরে আসতে পারে কেউ, কেউ ফিরে আসতে পারে না। চেষ্টা কিন্তু সবাই সবার দিক দিয়ে করে, কিন্তু ফিরে আসতে পারে না সবাই। ফিরে আসবে কোথায়? বাবা মার কাছে? হয়তো বাবা মারা মান সম্মানের খাতিরে মেয়েকে রাখে না। তাহলে কি মেয়ে সন্তান নিয়ে আমরা এত যে ঘটা করে বলি আমার ঘরে লক্ষ্মী এসছে, আমি মেয়ে সন্তান নিয়ে খুশি, তাহলে এটা কি মিথ্যে? না, মিথ্যে না। একটু সাহস দরকার বাবা মার মনে। বলছি আগে তোমাদের কাহিনী, সমস্ত কথাই তোমাদেরকে আমি জানাবো। কাহিনী বলতে এটা সত্য ঘটনা, তার উপরেই আমি তোমাদেরকে সবাইকে জানাচ্ছি। আমি অবধি যতটুকু জেনেছি ততটুকুর ওপরেই আমি তোমাদেরকে বলছি, আমি এটা বলছি। আর আমি যতটুকু জেনেছি, যার মুখ থেকে জেনেছি, এটা কিন্তু তারই জীবনের ঘটনা। তাই আমি তাকে সামনে না এনেই আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই, সবার সঙ্গে আমি শেয়ার করতে চাই কথাগুলো। যে দুঃখের কথাগুলো কিন্তু কেউ সামনে আনে না, বাট আমি আনছি। হ্যালো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি কালকের ভিডিওটা, মানে আগের দিনে, সরি কালকের না, আগের দিনে যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা আমি যার উদ্দেশ্যে করেছিলাম সে অবধি পৌঁছাতে পেরেছি। সে জেনে গেছে, সে বুঝতে পেরেছে, এতটুকু হলেও তার মনে আমি সাহস জোগাতে পেরেছি, এর জন্য আমি খুশি। আগামী দিনে তার পাশে সাহস দেখা ধরাবার জন্য, সাহসী করার জন্য পাশে আমি থাকব। আমার মাধ্যম হচ্ছে তোমরা, তোমাদের মাধ্যম দিয়ে আমি এগুলো দেবো, তোমাদের মাধ্যম দিয়ে আমি এগুলো বলবো। যদি তোমরা ঠিক মনে করো তোমরা সকলের সামনে শেয়ার করবে এবং তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর তোমাদের মতামত জানাচ্ছ বলেই আমার খুব ভালো লাগছে। এমনি একটা আজকে মেয়ের কথা বলি, যে মেয়েটি অনেক আশা, স্বপ্ন, ভরসা সব কিছু একটা মনে নিয়ে, মনে করে ভরে নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে পা রাখে। শ্বশুরবাড়িতে যাওয়ার পর শাশুড়ি মা কিন্তু তাকে ভীষণ ভালোবাসেন, খুব ভালোবাসেন। বাড়ির বড় বউ এসছে, বরণ করে তুলে নিয়েছেন, ভালোবেসেছে, সোনার গয়না দিয়েছে, সব কিছু করেছে।
হাজব্যান্ড মানে যথেষ্ট ভালো, হাজব্যান্ডের মতো মানুষ হয় না আজকালকার দিনে, এরকম মানুষ পাওয়া খুব দুষ্কর। তো হাজব্যান্ড ভীষণ ভালো মানুষ পেয়েছে, শাশুড়ি মা ভীষণ ভালো পেয়েছেন, কিন্তু শাশুড়ি মা দুঃখের বিষয় বেশি দিন বাঁচেননি, শাশুড়ি মা মারা যান অসুস্থ অবস্থায়। বিয়ে দেয়, যে বড় ছেলের বউ দেখতে পাবে না সেই জন্যই বিয়ে দেওয়া হয়েছে। আর বিয়ে হয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই শাশুড়ি মা গত হয়েছেন। কিন্তু যতদিন উনি বেঁচে ছিলেন প্রাধান্য দিয়েছিলেন বড় বৌমাকে। তো এইগুলো দেখে তার আরেকটি দেওর, যে তার দেওর ছিল মানে আছে সরি দেওর, দেওরের মনে মনে হয় যে সমস্ত ভালোবাসা কি তাহলে বৌদি পাবে, আমি কি তাহলে বেকার, কিছু একটা তার মনের মধ্যে হয়। তো তখন মনে হয়েছিল যে তাহলে দাদা বৌদিকে এখান থেকে সরাতে হবে, কারণ বাবার কোটি টাকা সম্পত্তি আছে আর দাদা হচ্ছেন একদম মাটির মানুষ। তো দাদাকে আর বৌদিকে যদি অত্যাচার করে সরানো হয় তাহলে আগামী দিনে পুরো প্রপার্টিটা আমার নামে হবে, এই একটা আশা আছে। ভরসা কে ছিল? দেওরের ভরসা কে ছিল? শ্বশুর মশাই অবশ্যই, না হলে তার মদত না থাকলে বা তার পারমিশন বা তার অনুমতি না থাকলে এত কিছু করা সম্ভব হতো না মেয়েটির সঙ্গে। শুরু হলো মেয়েটির ওপর অত্যাচার, দিনের পর দিন অত্যাচার শুরু হলো। শাশুড়ি মায়ের দেওয়া গয়না কেড়ে নেওয়া হলো, বাপের বাড়ির থেকে দেওয়া জিনিসপত্র ভাঙচুর করা হলো, কি না তাকে বেরিয়ে যেতে হবে বাড়ি থেকে, তাকে যেভাবেই হোক বাড়ি থেকে বেরোতে হবে। আমি বলতে চাই কেন বেরোতে হবে? যতটা অধিকার ছোট ছেলে ততটা অধিকারই তো বড় ছেলের আছে। এটুকুও জানি বড় ছেলে যখন চাকরি পায়, সফটওয়্যার ইঞ্জিনিয়ার সম্ভবত, আমি যতটুকু জানি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এখানে আমি ভুল হতে পারি তবু আমি বলে রাখছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার উনি। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা লুকিয়ে রাখা হয়েছিল যাতে না সে জবে জয়েন করতে পারে। আজকে সেই মেয়েটি এক কাপড়ে বাড়ি থেকে বেরোতে পেরেছে কেন বলো তো? তার হাজবেন্ডের সহযোগিতা আছে বলে, তার হাজবেন্ডের হাত ধরে বেরোতে পেরেছে বলে আজকে সে একটা বাড়ি করতে পেরেছে, জমি কিনতে পেরেছে, ছোট্ট ছেলেকে নিয়ে সে সুখে আছে, ছোট্ট ছেলেটাকে নিয়ে সুখে আছে। কিন্তু এই যে যন্ত্রণাটুকু ও পেয়েছে, সেই যন্ত্রণাটা কি জীবনভর ভুলতে পারবে? ওই জায়গাটা কিন্তু নিয়ে এসে আসেনি শ্বশুর বাড়িতে, তাই না? সেই যন্ত্রণাটা কিন্তু ভোলা যায় না। সেরকমই আমি বলছি, যে মেয়েটির নামে আমি তোমাদেরকে বলেছিলাম, যদি ওই মেয়েটির বাবা মা আমার কথাটা শুনতে পান তাহলে আপনাদের কাছে হাত জোর করে আমি একটা রিকোয়েস্ট করব, মেয়েটিকে বাঁচতে দিন। মান সম্মান সব আছে, আপনি এই মান সম্মানকে ধরে রেখে যদি মেয়েটাকে কখনো হারিয়ে ফেলেন তাহলে কি আর খুঁজে পাবেন? তাহলে এই মান সম্মানের কি মূল্য আপনার কাছে?
আপনি একটা মেয়েকে বাঁচতে দিন, নিজের মেয়েটাকে নিজে বাঁচান। মাকে বলবো যেভাবেই হোক বাঁচতে দিন মেয়েটাকে, আর বাঁচান আপনি। আপনারা দুজন যদি এগিয়ে আসেন তাহলে মেয়েটি একটা সুস্থ জীবন ফিরে পাবে। ও লেখাপড়া শিখছে, কে বলতে পারে পারে না বলুন তো যে ও লেখাপড়া শিখে একটা ভালো চাকরি করবে, সেই চাকরি করে আপনাদেরকে আরও সুখে রাখবে। কিন্তু মেয়েটি যদি সুস্থ না থাকে, আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়, তাহলে সেই মেয়েটির কি অবস্থা হবে? তাকে দেখে কি আপনারা সুখে থাকতে পারবেন? পারবেন না। বাঁচিয়ে ফিরে আনুন। শাশুড়ি মায়েরা, অনেক শাশুড়ি মা এখন দিন বদলেছে, অনেক ভালো হয়েছে। বৌমারাও খারাপ নয়, খারাপ হয়েছে তা আমি নয় একদম তা বলছি না, কিছু কিছু বৌমারাও আছে খারাপ, সেটাও আমার জানা আছে, সে নিয়েও আমি একদিনকে বলবো আপনাদের কাছে। সবাই সবাইকে সম্মান দিন, দেখবেন জীবনটা আরো সুন্দর হয়ে উঠছে। আমি আপনাকে সম্মান দেব, আপনি আমাকে সম্মান দিন, সম্মানটাই তো থাকবে। যে মেয়েটির কথা আমি আগের দিন বলেছি তার বাবা মাকে আমি অনুরোধ করব, মেয়েটিকে আপনি আপনার কাছে নিয়ে আসুন, মেয়েটিকে বাঁচতে দিন, মেয়েটিকে সুস্থ স্বাভাবিক একটা জীবন দিন। ও খুব কষ্টে আছে, ও খুবই কষ্টে আছে, আমি দূর থেকে বুঝতে পারছি, আপনি কাছে আছেন, একটু বোঝার চেষ্টা করুন, বুঝতে পারবেন। আর হাজবেন্ডরা যদি সাথ দেয় না, তাহলে কিন্তু পৃথিবীটাকে জয় করা যায়। আজকে যে মেয়েটি বেরিয়ে আসতে পেরেছে, ও কিন্তু হাজবেন্ডের সাহায্য নিয়েই বেরোতে পেরেছে। হাজবেন্ড যদি না থাকতো বেরোতে পারতো না ঠিক মতন, যদি হাজবেন্ড ওখানে থাকতো তাহলে বেরোতে পারতো না। প্রত্যেকটা মেয়ের লাইফে কিছু না কিছু যুদ্ধ আছে, সেই যুদ্ধগুলো সামনে সবাই আনতে পারে না, সবাই আনতে পারে না, কিন্তু যারা আনতে পারে তাদের কথাগুলো আমি বলবো। যদি আমাকে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ভালো মন্দ যা মনে করেন কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, যাতে আমি এই মেয়েগুলোকে একটু সাহস দিতে পারি। জীবনে কিছু আমার আর পাওয়ার নেই। আর সবচেয়ে পৃথিবীতে সুখী কে বলুন তো? যারা ফুটপাতে থাকে তারা সব থেকে সুখী। না তাদের পাওয়ার কোনো আশা আছে, না তাদের হারানোর কোনো ভয় আছে। এটা বেশ ভালো না? যেখানেই ওদের রাত হয় সেখানেই ওরা কাত হয়, ওটাই বেশ ভালো না জীবন? কিন্তু আমরা তো সুখ স্বাচ্ছন্দ্যে বড় হয়েছি, তো আমরা পারি না, আমরা পারছি না যেভাবেই আমরা, আমি তো বলবো আমরা অনেক সুখে বড় হয়েছি, ওদের থেকে অনেক সুখে আছি। ওদের কথা ভাবুন তো, ওরা কত কষ্টে থাকে, তাও দেখবেন ওদের মুখে হাসি আছে। দিন শেষে কিন্তু ওদের অত চিন্তা থাকে না, খায় দায় ঘুমায়। আর সম্পত্তি যে কি বিষাক্ত জিনিস, সেটা ওই এই মেয়েটি প্রমাণিত যে যার কথা আমি বললাম যে সে বেরোতে পেরেছে শ্বশুরবাড়ি থেকে, বাঁচতে পেরেছে, সে বাঁচতে চেয়েছে, স্বামীকে নিয়ে সুষ্ঠুভাবে সংসার করতে চেয়েছে, তাই সে বেরোতে পেরেছে। আর এই মেয়েটিকে যে যার কথা আমি আগের দিন বলেছিলাম, ওই মেয়েটিকে বাঁচানোর জন্য তার মা বাবাই যথেষ্ট। তার মা বাবা একটু যদি শক্ত হয়ে দাঁড়ায় মেয়েটি বাঁচবে। আজকে আর কিছু বললাম না, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, কষ্ট করে একটু দেখে নিও। ভালো লাগলে আমার লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হবে নেক্সট ব্লগে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।